আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠেই গোসল করার জন্য ট্যাপটা সাইডে দিয়েছি। আসলে আমি সকাল সকাল গোসল না করলে শরীরটা কিরকম জানি দেখা যায়। আর এদিক দিয়ে আমি হাতে নিয়ে নিচ্ছি সাবান। আসলে আমি প্রতিদিন সাবান দিয়ে গোসল করি।
আর
এদিকে আমি হাতে নিয়ে নিচ্ছি মগ। আসলে মগ ছাড়া কিন্তু গোসল করা যায় না, যার কারণে আমি হাতে নিয়ে মগ নিয়ে নিচ্ছি। হাতে মগ নেওয়ার সাথে সাথে পানি কিন্তু শরীরে ঢালতেছে। আসলে সকালবেলা গোসল করার মজাই কিন্তু আলাদা। আর এদিকে আমি হ্যাঁ পানি ঢালতে আছি ঢালতে আছি। তো পানি ঢালা শেষ করে আমি এদিক দিয়ে ভালোটিয়া সুপরেরা শরীর ডলতেছে। আর আসলে অনেকদিন ধরে গোসল করা হয় না, যার কারণে শরীরে অনেক ময়লা জমে গেছে। এদিক দিয়ে আমি ভালোভাবে পুরো হাত পাও ধুয়ে নিতেছি সাবান।
দিয়ে
আপনাদের সাথে একটু মজা করলাম। আসলে আমি প্রতিদিন সাবান দিয়ে শরীর ভালোভাবে শরীর ডলে ভালোভাবে ইয়ে টিয়ে করে তারপর আমি গোসল করি। আসলে সাবান দিয়ে শরীর না ডললে মনে হয় না যে আমি গোসল করি, না হলে আমি প্রতিদিন এভাবে সাবান দিয়ে ভালো শরীর মূল্যে ডলে তারপর গোসল করি। আর এইদিকে আমি পানি ঢালতে আসি ঢালতে আসি। আসলে পানি যত ঢালে ততই ভালো লাগতেছে।
তো
পানি মানে ঢালা শেষ করার পরে গামছা দিয়ে ভালোভাবে পুরোটা শরীর মুছে নিতেছি। তো আপনারা এর আগের ভিডিওতে আপনারা এত এত সাপোর্ট এন্ড ভালোবাসা দিয়েছেন, যার কারণে ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে গেল। আশা করি আপনারা এভাবে সবসময় সাপোর্ট এন্ড ভালোবাসা দিবেন। তো গোসল মোসল শেষ করে এবারে এসে গ্লাসের কাছে, আসলে আয়নার কাছে এসে নিজের চেহারাটা দেখতেছে, দেখে মনে হইতেছে যে আগের থেকে অনেকটা সুন্দর হয়ে গেছে। আর আসলে এটা হচ্ছে আমার রুম, আর আমার রুমটা আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর আর এদিক দিয়ে আমি রেডিমেড হইয়া নাইকের মতো মাথার মধ্যে একটা ক্যাপ লাগাই হাঁটতে আসছি। আর আমার কাছে মনে হইতেছে যে আমি আগের থেকে মোটা এন্ড সুন্দর হয়ে গেছে। তো সুন্দর সুন্দর আপনারা তোমার বান্ধবীরা যদি সিঙ্গেল থাকে তাহলে অবশ্যই তোমার বান্ধবীর নাম্বারটা কিন্তু ইনবক্সে দিয়ে যাইবে। আর গত ভিডিওতে কিছু প্রবাসী ভাই কমেন্ট করছিল, ভাই আমাদের এলাকাটা একটু ঘুরে দেখান না। ভাই আমি তো কুমিল্লাতে থাকি, অবশ্যই গ্রামে গেলে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আর এদিকে আমি হাঁটতে হাঁটতে চলে আসছি আমার আর ওয়ান ফাইভ এর কাছে।
আল্লাহ
আসি কারণ আপনারা কয়জন পারবে এটা আর ওয়ান ফাইভ না, এটা বটবটি। আসলে আমার কাছে এটা আর ওয়ান, আমার এই আর ওয়ান ফাইভটা কিছুদিন ধরে সমস্যা করতেছে, যার কারণে আজকে এটা লয়ে যাবো আমি ডাক্তারের কাছে।
ফাইভ
তো আমার এই আর ওয়ান ফাইভটা আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
তো
তো এখন আপনারা বলতে পারেন এত টাকা কই পেয়েছে আর ওয়ান ফাইভটা কিনার। আসলে এই আর ওয়ান ফাইভটা কয়দিন আগে আমার বার্থডেতে হিরো আলমে গিফট করছে।
দুঃখের
বিষয় হলো আমার এই আর ওয়ান ফাইভ এর পিছনে বসার মধ্যে কোনো মানুষ নেই। তো কোনো সিঙ্গেল মেয়ে যদি থাকো তাহলে অবশ্যই তোমার নাম্বারটা ইনবক্সে দিয়ে যাই। আর এদিকে আমার আর ওয়ান ফাইভ লয়ে বাইরে গেছি বাজারের দিকে।
আর
আসলে আমার আর ওয়ান ফাইভ অনেকদিন ধরে সমস্যা করতে হয়, যার কারণে আজকে এটা লয়ে যেতেছি ডাক্তারের কাছে ঠিক করার জন্য।
দুঃখ
দুঃখের বিষয় হলো আমার এই বাইকটা আজ পর্যন্ত একটা মাইয়া পড়াতে পারলাম না। সবাইকে বাইক থাকলে আইফোন থাকলে নাকি মাইয়া পড়ানো যায়, তো আমার বাইকও আছে আইফোন আছে, তাও একটা মাইয়া পড়াতে পারলাম না। এখন আপনাকে কমেন্ট করে বলবেন আমার বাইকের দোষ না আমার কপালের দোষ। আর এদিকে আমার আর ওয়ান ফাইভ চালাতে চালাতে আইসা পড়ছে গ্যারেজে। আর গ্যারেজে আইসে দেখে লম্বা এক সিরিয়াল, সিরিয়ালে দেখে বলতেছে ভাইয়া বলতেছে ভাইয়া তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, তারপর তোমার গাড়িটা দেখতেছে। আর এদিকে আমি গাড়িতে বসে বসে অপেক্ষা করতেছি কোন সময় শেষ হবো।
আর এদিক দিয়ে দেখি আমার দশ লাখ টাকার আর ফাইভটা খুলে দিলাম, কিন্তু ভাই খুলুন কে এটা কথা এত কথা কইও না, তো তুমি চুপচাপ দেখো গেলে আমি কি করতাম।
তারপর পাশে
ভাই আমার জিজ্ঞেস ভাই আপনি আর ওয়ান ফাইভটা পাইছেন কই? আমি কইছি আও কয়দিন আগে আমার বার্থডেতে হিরো আলমে গিফট করছে।
তারপর
তারপর বাইরে কোথায় ভাই আমি একটু সুন্দর করে আমার আর ফাইভটা ঠিক করে দেন। ভাই কোথায় আরে তুমি কোনো টেনশন করো না, তোমার আর ফাইভটা ঠিক হয়ে যাবো। আর যারা যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেন তারা তাড়াতাড়ি করে ফলো করে দেন, আর ভিডিওটা পাইলে একটা শেয়ার করে দিন।
আর
এদিক দিয়ে দেখি আমার আর ফাইভের মাথা মাথা সব খুললে দিলাম, কই ভাই সাইন সবকিছু খুলেন যাই করেন আমার লাগাইতে পারবেন না। ভাই কোথায় আরে বেটা সমস্যা নাই, তুই খালি দেখবো আমি কি কর।
আর এদিক দিয়ে দেখে ভাই ব্রেকটা খুলে আমি কিন্তু ভাই ব্রেকটা খুলুন করে ভাই কোথাও ব্রেকটা বালানো এটা চেঞ্জ করতে হবে, আমি সমস্যা হলে চেঞ্জ করেন।
তারপর
ভাই দেখে ব্রেকটা চেঞ্জ করে একটা নতুন ব্রেক আনিয়ে লাগাইছে, আমি কিন্তু ভাই ব্রেকটা বালানো ভাই কোথাও আরো সমস্যা না তোমার আমি বালা ব্রেকে দিচ্ছি। আর এদিক দিয়ে দেখে ভাই না বোতল দিয়ে তেল ঢালতে, আমি কিন্তু ভাই তেল ঢালুন কেন? কোথাও আরে বেটা এটা তেল না, এটা দিলে ব্রেকটা বালা থাকে, যার কারণে এটা আমি দিতেছি। তারপর আমি বাইরে কোথায় ভাই আপনি যাই করেন না কেন আমার আর ওয়ান ফাইভটা একটু বালাইটা ঠিক করে দেন। ভাই কোথায় আরে সমস্যা না তোমার আর ওয়ান ফাইভ আমার ঠিক করে দেবো।
আর এদিকে বাইরে জিজ্ঞেস ভাই আপনার লাইফে রিলেশন কয়টা করছেন? ভাই কোথায় ভাই আমার যে চেহারা এই যে এই চেহারা আবার রিলেশন মায়েরা যেন ভাইয়া বলে ডাকে এটাই তো অনেক। আর আমি বলছি ভাই আপনি কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর আছেন, নায়িকা পরিবহনে দেখে আপনাকে ক্যারাশ করে। ভাই কোথায় আরে না আমি আপনাকে মজা লো নাকি? আমাকে না ভাই মজা না, সিরিয়াসলি আপনি কিন্তু দেখতে অনেকটাই সুন্দর।
আর আছেন
ভাই কোথায় ভাই কি কোনো দুঃখের কথা, আসুন যদি কোনো মাইয়া মেসেজ দিয়ে করলেন আপনি দেখতে সুন্দর আছেন, আর আপনি আজকে আমায় বলেন যে আমি দেখতে সুন্দর আছি, আসলে আমি তো কালা মানুষ যার কারণে আপনি আমার সাথে মজা না। আমি কোথায় আরে না ভাই আপনি কিন্তু আসলে দেখতে অনেকটা সুন্দর আছেন, যে কেউ মেয়ে দেখলে আপনাদের প্রতি ক্রাশ খায়। আর ভাই কোথায় ভাই কি কোনো দুঃখের কথা, কয়দিন আগে একটা মেসেঞ্জারে ফেম করেছিলাম, আসলে ফেম করার পরে মাইয়া আমার থেকে পাঁচশো টাকা নিয়ে ব্লক করে দিচ্ছে। আসলে বাইরের কথা শুনে আমার অনেক কান্না পাচ্ছে, আমাদের মতো সহজ সরল ছেলেদের মন নিয়ে এভাবে কিন্তু ছিনিমিনি খেলতেছে। আর বাইরে কোথায় ভাই আপনার চাকা টাইট দেওয়ার সময় কিন্তু ভালোভাবে টাইট দিয়ে দেন, নাহলে কিন্তু চাকা মাকা খুলে খালের মধ্যে পড়ে যাবো। আর একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর ভাই কোথায় ভাই আপনি এনে কোনো টেনশন করবেন না, আমার কুড়ি বছর অভিজ্ঞতা আছে চাকা টাইট দেওয়ার। আসলে ভাই এটা অনেক ভালো, আমি যেমনি বলতেছি এমনি কিন্তু সঠিকভাবে কাজটা করে দিতেছে। আর আমার এই দশ লাখ টাকার আর ফাইভ আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর ভাই কোথায় ভাই আমার নাম করে ওই দোকান থেকে একটা ব্যারেক শো না তো, আমি ভাই ব্যারেক শো কিন্তু ব্যারেক শো আসেন একটা ব্যারেক শো দেন তো। আর ভাই কোথায় ভাই আমার কাজটা একটু তাড়াতাড়ি শেষ করে দেন, আসলে আমার গার্লফ্রেন্ড অপেক্ষা করতেছে বাইক দিয়ে ঘোরার লাগে। আর এদিক দিয়ে ভাই বলতেছে ভাই জীবনে যাই কিছু করেন না কেন মেয়েদেরকে কখনো টাকা পয়সা দিয়ে বিশ্বাস করেন না।
আর অবশেষে কিন্তু গাড়িটা কিন্তু ঠিক হয়ে গেল। ঠিক হওয়ার পর বাইক ভাই গাড়িটা যদি ঠিক হয়েছে আর আমরা সবাই যাই কক্সবাজার থেকে ঘুরে আসি।
আর এদিক দিয়ে আমি বলছি ভাই আমার যে গাড়ি এই গাড়ি নিয়ে কক্সবাজার এটা জীবনে সম্ভব না।
আর এদিক দিয়ে দেখি ভাই ফুল স্পিডে গাড়ি টানতেছে, আমি ভাই যাই কিছু করেন না কেন অ্যাক্সিডেন্ট না করেন না, এখনো বউ বাচ্চার মুখ দেখার বাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেন ফলো করেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।